পড়াশোনার পাশাপাশি ভালো ছবি আঁকার প্রয়োজন আছে। নদিয়া জেলার নাজিরপুরে ছবি আঁকার স্কুল আর্ট গ্যালারির পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান ও চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়।
আমাদের সভাপতি সাহেবকে এই আর্ট গ্যালারির এই দরজাটা উন্মোচন করে দেওয়ার জন্যে। আপনারা সকলে এবার দেখুন, হাততালি দিয়ে এই অনুষ্ঠানটাকে আপনারা সাফল্য করে তুলুন। সত্যি সত্যি এরকম একটা আয়োজন বোধহয় আমরা কোনোদিনই পেতাম না যদি এই মাজদান এই সুযোগটা না করে দিত। খুবই সুন্দর আর চিত্র, সেটা হচ্ছে হাতে আঁকি রং তুলির সাহায্যে, কিন্তু শিল্পীদের কোনো জাত হয় না। আমরা শিল্পী মনের যে প্রকাশ, সেটা আমরা যে কোনো মাধ্যম দিয়ে করতে পারি। নাচ, গান, সেগুলোর মাধ্যমে প্রত্যেকটি কিন্তু মনের ভাবের বহিঃপ্রকাশের রাস্তা, এক একটি রাস্তা। মাজদান কিন্তু সমস্ত শিল্পকে যে সম্মান জানায় সেটা কিন্তু আজকে বোঝা গেল। ও এই আর্ট প্রদর্শনীটা আর অন্যভাবে করতেই পারতো, কিন্তু তা নয়। ও
সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
এর ডিস্ট্রিকশন প্রাইজ আছে এবং সার্টিফিকেট, ডিস্ট্রিকশন প্রাইজ এবং সার্টিফিকেট।
করে রেখে দিলাম তোমার।
মামনি কই? মামনি খানম আছে না?
মাজদান আমার অনুজ প্রতিম, ও আমাকে ডেকেছিল এটা সঞ্চালনা করবার জন্যে। ওর বাড়িটা আরেকটু ভিতরে, ও বাজারে এসে এই যে অনুষ্ঠানটা এবার করলো, এটা দ্বিতীয় বর্ষ। আর ও যে আর্ট গ্যালারিটা মানে এটা ওপেন করলো, এটা সত্যিই আমরা অভিভূত। শহরেই আমরা দেখি, আর গ্রামে এসে এটা সকলে সত্যি সমস্ত মানুষ অভিভূত, আমিও অভিভূত।
যে এত সুন্দর একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান মাজদানের প্রেরণায় আজকে এখানটায় আমরা পেয়েছি।
আপনার নাম?
আমার নাম সোমা কুণ্ডু,
বাড়ি?
বাড়ি আমার এখানেই নাজিরপুরেই। আমি স্কুলের শিক্ষিকা,
কোন স্কুল?
নাজিরপুর বিদ্যাপীঠ।
আচ্ছা আচ্ছা।
ART GALLERY অনুষ্ঠান আমি শুরু করি 2017 সালে। সেটা আজ আমার অনেক বেশ ছাত্রছাত্রী, প্রথমে তো অনেক কম ছিল, এখন অনেক বেশি ছাত্রছাত্রী হয়েছে। আশা করি ভবিষ্যতে আরও হবে। ART GALLERY শুধু তো আঁকা নয়, আর্টের ক্রাফটের কাজ শেখানো হয়, ক্রাফট, তারপরে আপনার আছে হাতের কাজ, আরিগামি, গ্লাস পেন্টিং, মানে নিত্য নতুন পেন্টিংয়ের মাধ্যমে, ছবি আঁকার মাধ্যমে ছেলেমেয়েদের উৎসাহ দেওয়া হয়। এছাড়া হাতের কাজ যেটা বলে কারুশিল্প, বেশ ছেলেপেলেরা বেশ একঘেয়েমে অঙ্কন বা পেন্টিং করতে করতে ছেলেরা একটা হ্যাং হয়ে যায়, মাথা ফ্রি থাকে না, আনন্দ পায় না বা উৎসাহ পায় না। তার জন্য কি প্রত্যেক মাসে একটা করে কি হাতের কাজ বা ক্রাফটের কাজ শেখানো হয়, তাই বাচ্চারা খুব উৎসাহ পায়। প্রোগ্রাম একা আমার পক্ষে সম্ভব নয়, কেননা মাস্টারমশাই আছে, কাকিমারা আছে, ম্যাডামরা আছে আমার, তারা অনেক হেল্প করেছেন, সাহায্য করেছেন। আশা করি ভবিষ্যতে অনেক করবেন। তো এতগুলো দর্শক, বেশ খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, প্রোগ্রামটা সুন্দরভাবে উঠলো।
আপনার নাম?
আমার নাম মাজদান মণ্ডল,
বাড়ি?
বাড়ি পরানপুর।
আজকাল এই ধরনের অনুষ্ঠান খুব কম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, কিন্তু মাজদান যেটা করেছে খুবই প্রশংসনীয়। এবং সবচেয়ে যেটা বড় কথা, ART GALLERY এই শব্দটার সাথে গ্রামের মানুষ তত পরিচিত নয়, যেটা মাজদান প্রথম নাজিরপুরের মতো একটা, যেটা আধা গ্রাম আধা শহর, এরকম একটা জায়গায় যে প্রতিষ্ঠিত করলো, সেটা একটা নতুন দিগন্তের সৃষ্টি করলো বলে মনে করি। এবং এই এলাকার যে সাংস্কৃতিক সম্পন্ন মানুষ, তারা এই অনুষ্ঠানটিকে উপস্থিত থেকে এবং বিভিন্নভাবে যে সহযোগিতা করেছেন, এবং এই এলাকার যারা শিক্ষিত এবং সাংস্কৃতিক সম্পন্ন মানুষ, তাদের পরিবারের যে ছেলেমেয়েরা যে একান্তভাবে তাদের অনুপ্রেরণা এবং প্রচেষ্টা এবং সাহায্যে এই অনুষ্ঠানটা সুসম্পন্ন হলো, সেই জন্য আমি সভাপতি হিসেবে নিজেকেও ধন্য মনে করছি এবং আমি আশা করি ভবিষ্যতে আরও সুন্দর এই ধরনের অনুষ্ঠান হবে, এই আশাও আমি রাখছি।
আপনার নাম?
আমার নাম জয়নুদ্দিন মণ্ডল, আমি মোবারকপুর কলোনি হাই স্কুলের শিক্ষক, বাড়ি রাজাপুর।
বাড়ি?